নবীন কুমার ভারতের কর্ণাটক রাজ্যের যে বেঙ্গালুরু শহর আছে, সেই শহরের আউটস্কার্টে একটা জায়গায় ছোট্ট একটা ব্যবসা চালায়। ব্যবসা মোটামুটি তার ভালো চলছে। তার যেহেতু একটা ফ্যামিলি আছে, তার ওয়াইফ আছে, তার দুটো বাচ্চা আছে, এই একটা বিজনেসের উপর সে ডিপেন্ড করে থাকতে চাইছিল না। এই কারণে তার কাছে যে একটা গাড়ি ছিল, সেই গাড়িটাকে বিজনেস শেষের পর সে অ্যাজ এ ক্যাব হিসেবে কনভার্ট করত এবং তাতে যাত্রী তুলে সে কিছু এক্সট্রা ইনকাম করত। তো এই জিনিসটা সে লাস্ট বেশ কয়েক বছর ধরে করছিল। তার যে ওয়াইফ ছিল তার বয়স হচ্ছে 28 এবং এই নবীনের বয়স হচ্ছে ওই 32 ধরে নিন। এই নবীন তার ওয়াইফকে, যার নাম হচ্ছে অনুপল্লবী, তাকে ভীষণ ভালোবাসে। আজ থেকে 8 বছর আগে তাদের বিয়ে হয়েছিল এবং সেই বিয়ে থেকে তাদের দুটো বাচ্চাও আছে। বলতে পারেন একটা পারফেক্ট হ্যাপি ফ্যামিলি, যারা কষ্ট করে আর্ন করে এনজয় করছে, আনন্দে আছে। তারিখটা আসে 23শে জুলাই 2022। রাত্রেবেলা বিজনেস বন্ধ করে ডিনার করে এই নবীন কুমার তার গাড়িটাকে নিয়ে বেরোয় যাত্রী তোলার জন্য, কিছু এক্সট্রা ইনকামের জন্য। সে তার ওয়াইফ অনুপল্লবীকে বলে যায় যে আমি 3 কি 4 ঘন্টা একটু ভাড়া তুলব, কিছু ইনকাম করেই আমি ফিরে চলে আসবো। যাই হোক, অনুপল্লবী তার জন্য ওয়েট না করে সেও ডিনার করে চুপচাপ ঘুমিয়ে পড়ে। তার ঘুমটা ভাঙে সকালবেলা এবং সকালবেলা ঘুম ভাঙা মাত্রই সে অবাক হয়ে যায়। তার কারণ কি, এই যে নবীন কুমার আছে, সে প্রায় প্রত্যেক দিনই এই ভাড়া নিয়ে যেত এবং সে ফেরত আসতো রাত্রেবেলা 1টা কি 2টো। তো এই কারণে যখন অনুপল্লবী ঘুমিয়ে পড়তো, পরে কিন্তু কলিং বেলের আওয়াজে এই অনুপল্লবীকে বাইরে বেরোতে হতো, গেট খুলতে হতো, নবীন কুমার আসতো, তারপর তারা আবার ঘুমাতে যেত। কিন্তু সেই দিন সকাল হয়ে গেছে, নবীন কুমার ঘরে ফেরেনি। এই অনুপল্লবী প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। চিন্তিত হয়ে সে পাড়া প্রতিবেশী সবার কাছে খোঁজ করতে থাকে, তার আত্মীয়দের জিজ্ঞাসাবাদ করতে থাকে যে তোমার বাড়ি কি নবীন এসছে, নবীনের যে বন্ধুরা আছে তাদেরকে জিজ্ঞাসা করে। এই রকম করতে করতে সে মানে এমন কাউকে বাদ দেয়নি যে তাকে জিজ্ঞাসা করেনি, কিন্তু কোথাও অনুপল্লবী কোনো সুরাহাই করতে পারেনি। এইদিকে অনুপল্লবী ভাবছে যে তার হাজবেন্ড হয়তো কোনো কারণে কয়েকদিনের জন্য তার ফ্যামিলি থেকে নিজেকে একটু ডিস্টেন্স মেনটেন করছে, বা সে হয়তো ভাড়া নিয়ে কোথাও দূরে গেছে, এই কারণে তার ফোনটাও হয়তো লাগছে না, তার ফোনটাও হয়তো সুইচ অফ বলছে। তো সেই কারণে সে কিন্তু আর পুলিশের কাছে যায়নি। এই করতে করতে মানে 23শে জুলাই থেকে অগস্টের 2 তারিখ চলে আসে।
এই যে নবীন কুমার আছে, সেই নবীন কুমারের এক বোন এই বেঙ্গালুরু শহরেই থাকত। সে লাস্ট 2-3 দিন ধরে, মানে ধরুন 29শে জুলাই, 30শে জুলাই, এই সময় নবীন কুমারকে কোনো একটা দরকারে ফোন করে, কিন্তু তার ফোনটা তো সুইচ অফ বলে। এবার সেইখানে হঠাৎ করেই তার বোন যখন তার ভাই নবীন কুমারকে না পেয়ে তার বৌদি অনুপল্লবীকে ফোন করে, তখন অনুপল্লবী বলে যে লাস্ট 7-8 দিন ধরে এই নবীনের কোনো খোঁজ নেই, তার ফোন সুইচ অফ। তখন তার বোন বলে, আচ্ছা তাহলে নিশ্চয়ই পুলিশে কমপ্লেন করেছো, তার কারণ এতদিন হয়ে গেছে, সে তো আগে এরকম করেনি, তো এইবার সে এরকম কেন করছে? তখন অনুপল্লবী বলে যে না, সে তো এরকম করে না, তো এটা পুলিশ কমপ্লেনের কি ব্যাপার আছে? কিন্তু তার বোন বলে যে না, এই ক্ষেত্রে পুলিশ কমপ্লেন করতেই হবে। সে নবীনের বাড়িতে আসে, বাড়িতে এসে তার যে বৌদি আছে অনুপল্লবী, তার সাথে ডিটেলে ডিসকাস করে যে কখন বেরিয়েছিল, কখন এরকম কি রোজ হতো কিনা, এরকম কখনো গায়েব হয়েছে কিনা। তারপর তার বোন ডিসাইড করে যে থানায় গিয়ে একটা কমপ্লেন করাই বেটার। তারা থানায় যায়, থানায় গিয়ে একটা কমপ্লেন রেজিস্টার করে যে নবীন কুমার আজ 8 দিন ধরে বাড়ি আসছে না। 2 আগস্ট এই নবীন কুমারের বোন এবং তার যে ওয়াইফ আছে অনুপল্লবী, তারা থানায় গিয়ে একটা কমপ্লেন করে। এইবার 2 তারিখ থেকে 6 তারিখ এসে যায়। সবাই কম বেশি চিন্তিত যে এই নবীন কুমার কোথায় গেল। কিন্তু সেই দিন সন্ধেবেলা হঠাৎই সবার রীতিমতন পিলে চমকে যায়। তার কারণ যে নবীন কুমার বলতে পারেন লাস্ট 10-12 দিন ধরে গায়েব ছিল, সে হঠাৎই তার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে এবং প্রতিবেশীরা দেখে চমকে যায়, তার বোন দেখে চমকে যায় এবং সবথেকে বেশি চমকে যায় তার ওয়াইফ অনুপল্লবী রীতিমতন একটা পাথর হয়ে যায়। সে খুশিতে পাথর হয়েছে নাকি সে ভাবছিল যে তার হাজব্যান্ড আর কোনোদিনও ফিরবে না, কিন্তু যখন ফিরে এসেছে সে একটা শক পেয়েছে। কেউ কিছু জানে না। এইবার প্রতিবেশীদের মধ্যেই কেউ একজন পুলিশকে খবর করে দেয় যে নবীন কুমার গায়েব হয়ে গেছিল সেই নবীন কুমার ফিরে এসেছে। পুলিশ আসে, পুলিশ এসে ওই যে মিসিং কেস আছে তার একটা ক্লোজার রিপোর্ট লিখে কেস এন্ড করে এইবার নবীন কুমারকে বলে যে নবীনবাবু, লাস্ট 10-12 দিন ধরে আপনি কোথায় ছিলেন? তখন নবীন কুমার একদম চুপ, পিন ড্রপ সাইলেন্স মেনটেন করেছে। পুলিশ আবার তাকে বলে যে নবীনবাবু কোথায় ছিলেন লাস্ট 10-12 দিন? তখন নবীন চোখটা তুলে একটা ঘটনা শোনাতে শুরু করে এবং সেই ঘটনাটা এতটা সারপ্রাইজিং, যখন আমি এই কেস স্টাডিটা নিয়ে পড়াশোনা করছিলাম তখন আমি রীতিমতন অবাক হয়ে গেছি।
পুলিশও সেই সময় অবাক হয়ে গেছিল, কিন্তু অবাক একজন হয়নি। যাই হোক, সেটা জানতে পারবেন ঘটনায় কে অবাক হয়নি। এবং এই ঘটনাতে যেভাবে যে কাজের জন্য এই নবীন কুমার গায়েব হয়েছিল, তার যে মর্মান্তিক পরিণতি হয়েছে সেটাও আমি আপনি এখনো ভেবে উঠতে পারিনি। যাই হোক, ঘটনাটা এটাই যে 23 তারিখ এই নবীন কুমার তার ক্যাবটাকে নিয়ে যখন ভাড়া তুলতে বেরোয়, বাড়ি থেকে একটু এগিয়ে মানে কয়েকটা মোড় পরেই একটা লোক তার গাড়ি দাঁড় করায়। দাঁড় করিয়ে বলে যে তামিলনাড়ু যাবে? সে বলে যে হ্যাঁ যাব। অ্যাকচুয়ালি বেঙ্গালুরু থেকে তামিলনাড়ু আহামরি খুব বেশি দূরে সেটা কিন্তু বলা যাবে না, তো সেহেতু এক রাতের মধ্যে কিন্তু যাওয়া যেতেই পারে। তো সে রাজি হয়ে যায়। সে মানে ওই ব্যক্তি ওই গাড়িতে চড়ে বসে। এবার ওই ব্যক্তি গাড়িতে চড়ার পর বলে যে সামনের মোড়েই আমার আর একটা লোক আছে যে আমার সাথেই তামিলনাড়ু যাবে। নবীন বলে ঠিক আছে। সামনের মোড় থেকে সে আর একটা লোককে তোলে। এবার সেই লোকটা যখন গাড়িতে বসে, সেই লোকটা বলে যে সামনের মোড়ে আর একটা লোক দাঁড়িয়ে আছে, সেও আমাদের সঙ্গী, সেও আমাদের সাথে তামিলনাড়ু যাবে। নবীন বলে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। সামনের মোড় থেকে তৃতীয় ব্যক্তিকে তোলে। গাড়ি চলতে থাকে। এবার গাড়ি চলতে চলতে এরা না মাঝে মাঝেই ডাইরেকশন দিচ্ছে যে একটু এখানে থামাও তো, একটু এই দিকে চলো তো। এই করতে করতে হঠাৎই নবীনকে তারা এমন একটা রাস্তায় ঢোকায় যেই রাস্তাটা বেশ বলতে পারেন জনমানব শূন্য। নবীন ওই রাস্তায় যখন ড্রাইভ করছে, সে বুঝতে পারছে যে আমি মোস্ট প্রবাবলি কোনো একটা বড় বিপদে পড়েছি। হঠাৎই তাকে পিছন থেকে এক ব্যক্তি, মানে যারা গাড়িতে উঠেছিল তাদের মধ্যে একজন তার কাঁধে বন্দুক ঠেকায়, বলে গাড়ি কোথাও থামাবি না, যেখানে যেতে বলবো সেখানে যাবে। চুপচাপ নবীন গাড়িটা ড্রাইভ করছে। গাড়িটা ড্রাইভ করে একটা জঙ্গল, মানে ছোট জঙ্গল হিসাবে সেইগুলো পার করার পর একটা ছোট্ট গ্রাম মতো, সেখানে একটা বাড়ির সামনে এই গাড়িটা থামে। নবীনকে এই তিন ব্যক্তি সেই বাড়িতে নিয়ে যায়। সেই বাড়িতে নিয়ে তাকে প্রায় মারার একটা প্ল্যান হচ্ছে, মেরে তার বডিটাকে একদম ছিন্ন ভিন্ন করে এই জঙ্গলে ফেলে দেওয়া হবে, যাতে পুলিশও কোনোদিন এই বডিটাকে না পায়। এই কথাবার্তা কিন্তু নবীন চুপচাপ শুনছে। এই কথাগুলো যখন নবীন শুনছে, তখন নবীন ওই তিন ব্যক্তিকে বলে যে আমাকে তোমরা কেন মারতে চাইছো? আমি তো কারোর কোনো দোষই করিনি, আমি একটা গরিব ব্যবসায়ী, এক্সট্রা ইনকামের জন্য গাড়ি চালাই, আমাকে মেরে তোমরা কি পাবে? আমার কাছে না আছে বেশি টাকা পয়সা, না আছে অন্য কিছু।
তখন ওই তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি বলে ওঠে যে তোকে মারার কন্ট্রাক্ট আমাদের কাছে এসেছে, তোর সাথে কোনো পার্সোনাল শত্রুতা কিন্তু আমাদের নেই, কিন্তু যেহেতু আমরা কারোর কাছ থেকে টাকা নিয়েছি তো তার কথা তো রাখতেই হবে। তখন নবীন চুপ করে যায়। খানিকক্ষণ পর সে আবার বলে ওঠে যে আচ্ছা ঠিক আছে, আমাকে মারবে যখন মেরে ফেলো, মেরে তোমরা কোনসা কোন লাভ পাবে সেটা আমি জানি না, কিন্তু মারার আগে আমার একটা শেষ ইচ্ছা আছে। সেই ইচ্ছেটা কি? সেই ইচ্ছেটা হচ্ছে যে যে ব্যক্তি আমাকে মারতে বলেছে তার নামটুকু আমি জাস্ট জানতে চাই। প্রথমে এই যে তিন ব্যক্তি যারা এই নবীনকে মারবে তারা একটু সংকোচ বোধ করে, তাদের মনে যেন কোথাও একটা না মায়া তৈরি হচ্ছে যে একটা বেচারা ভালো ছেলে, ইয়ং ছেলে, দুটো বাচ্চা আছে, তাকে মারছি, একটা কোথাও একটা অপরাধবোধ তাদের মধ্যে কাজ করছে। এইসব কথা শোনার পর তারা হুট করে বলে ওঠে যে তোকে মারার যে কন্ট্রাক্ট দিয়েছে সে আর কেউ না, সে হচ্ছে তোর ওয়াইফ। অ্যান্ড এই জিনিসটা শুনে নবীন কুমার কোনোভাবেই বিশ্বাস করতে চায় না। সে বলে যে তোমরা যদি আমাকে মারতে চাও এখনই মেরে ফেলো, কিন্তু আমার ওয়াইফের নাম এখানে নেবে না। তার ওয়াইফের প্রতি ভালোবাসা দেখে এই কন্ট্রাক্ট কিলাররা রীতিমতন চমকে যায়। যে ওয়াইফ তার হাজবেন্ডকে মারতে চাইছে, উল্টে হাজবেন্ড তাকে যারা মারবে তাদের সামনে তার ওয়াইফের জন্য লড়াই করছে যে না, ওয়াইফের নামে বাজে কথা বলবো না। এরপর ওই যে তিনজন সুপারি কিলার আছে, তারা তার যে ওয়াইফ আছে সেই ওয়াইফের সাথে যে মেসেজিং হয়েছে সেইটা দেখায়। ইভেন এটাও বলে যে কত টাকায় কন্ট্রাক্ট হয়েছে। তারা অ্যাডভান্স নিয়েছে 90,000 টাকা এবং কাজটা হয়ে যাওয়ার পরে তারা পাবে আরও 1,10,000 টাকা। এবং তার ওয়াইফ এটা বলেছে যে এই নবীন কুমারকে মারার পর তার একটা ছবি তুলে পাঠাতে হবে, যে কেন, যে সে নবীন কুমারকে কনফার্মড মেরেছে কিনা। এই সমস্ত জিনিসের প্রমাণ যখন নবীন দেখে, নবীন বলে যে ঠিক আছে, আমাকে মেরে দাও, আমার আর বাঁচার কোনো ইচ্ছাই নেই। কিন্তু এরপরে অদ্ভুতভাবে এই যে তিনটে সুপারি কিলার আছে তারা ঘরের বাইরে চলে যায়। 2 ঘন্টা পর তারা ফেরত আসে। ফেরত এসে নবীন কুমারকে বলে যে দেখ, তুই একটা ভালো মানুষ, তোর দুটো বাচ্চা আছে, তোকে মেরে আমরা পাপ করতে পারবো না, তোকে আমরা ছেড়ে দিতে চাই, কিন্তু আমাদের ওই যে 1,10,000 আছে ওই টাকাটা আমাদের লাগবে। তাদের হাতে একটা সসের বোতল। তারা বলে যেহেতু তোকে মেরে তোর যে ফেস আছে সেটাকে ডিসমেন্টাল করতে হবে যাতে পুলিশও চিনতে না পারে। যেহেতু তোর ওয়াইফ বলেছে যে এমনভাবে মারতে হবে যাতে কোনোভাবেই আমার হাজব্যান্ডের বডিটাই যেন খুঁজে না পাওয়া যায়, সেহেতু তোর মুখে এই যে সসটা লাগাবো, সেই সসটা লাগিয়ে এমনভাবে দেখাবো যে তোকে মেরে তোর মুখটাকে থেতলে দিয়েছি। কুমার রাজি হয়ে যায়। সেই তিনজন ব্যক্তি পুরো মুখে গলাতে সস এমনভাবে লাগিয়ে সেটাকে এমনভাবে ঘষে যেন মনে হচ্ছে যে বারবার মেরে মুখটাকে রীতিমতন থেতলে দেওয়া হয়েছে। এবং তারপর তার একটা ছবি তোলে এবং ছবি তুলে তার যে ওয়াইফের নাম্বার আছে সেই নাম্বারে পাঠিয়ে দেয়। তার খানিকক্ষণ পর এই নবীন কুমারকে এই তিনজন ব্যক্তি ছেড়ে দেয়। নবীন কুমারকে যেদিন তারা ছেড়ে দেয় সেদিন তারিখটা ছিল 24শে জুলাই 2022। এবার 24শে জুলাই থেকে 6 আগস্ট এই টাইমটা এই নবীন কুমার কোথায় ছিল? অ্যাকচুয়ালি সে মনে মনে আর বাড়ি ফেরত যেতে চাইছিল না। তার কারণ যে ওয়াইফকে সে এত ভালোবাসে, যার সব ডিমান্ড সে বলার আগেই পূরণ করে, যার জন্য সে রাত্রেবেলা না ঘুমিয়ে এক্সট্রা ইনকাম করতে যায়, সেই তাকে মারার জন্য বলেছে। সে এত বড় দোষী, তো সে তার ওয়াইফের আর মুখটা দেখতে চাইছিল না, সে তার ওয়াইফকে আর ফেসই করতে চাইছিল না। এই কারণে সে বেঙ্গালুরুর আশেপাশে ভবঘুরের মতন ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতেই হঠাৎই তার সামহাউ মনে হয় যে তার দুটো বাচ্চা আছে, সেই বাচ্চা দুটোর উপর তার অন্তত একটা দায়িত্ব আছে। তো সে ফিরেছে শুধুমাত্র তার বাচ্চাদের জন্য। এইবার পুলিশ সমস্ত এই ঘটনাটা শুনে অনুপল্লবী ওইখানে দাঁড়িয়ে রীতিমতন পাথর হয়ে গেছে। তাকে পুলিশ অ্যারেস্ট করে থানায় নিয়ে যায় এবং থানায় নিয়ে গেলে কয়েক মিনিটের মধ্যেই অনুপল্লবী সমস্ত কিছু স্বীকার করে এবং অনুপল্লবী যে ঘটনাটা শোনাবে সেই ঘটনাটা আরও বলতে পারেন মর্মান্তিক। এই যে নবীন কুমার এবং অনুপল্লবীর বিয়ে হয়েছে, তারা সুখে আছে, কিন্তু ওই যে হয় না যে সুখে থাকতে ভূতে কিলয়, যে পাড়াতে তারা থাকতো সেই পাড়াতেই অনুপল্লবীর একটা প্রেম হয়, তার নাম হচ্ছে হিমাবন্ত। এই হিমাবন্তের সাথে অনুপল্লবীর প্রেমটা এমন একটা লেভেলে চলে গেছে যেখানে অনুপল্লবী একদিন হঠাৎ করে বলে যে আমি তোমার সাথে সংসার করতে চাই, কিন্তু তোমার সাথে সংসার করতে গেলে আমার জীবনে একজন মানুষকে দূরে সরতে হবে, সেটা হচ্ছে কি নবীন কুমার। তখন এই হিমাবান্ত বলে ডিভোর্স দিয়ে দাও। তখন এই অনুপল্লবী বলে যে না, ডিভোর্স দিলে এই নবীন কুমার কোনোদিনও মানবে না, সে আমার পিছু করবে। তো একটাই সলিউশন আছে যে তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। তো দুজনে মিলে প্ল্যান বানায়, দুজনে ফেসবুক ক্রাইমের যে স্টোরি হয় সেই সমস্ত জিনিসগুলো শুনতে থাকে। শুনতে শুনতে তারা ফেসবুকের মাধ্যমে এই যে তিনজন সুপারি কিলার যারা কয়েকদিন আগেই নবীন কুমারকে ছেড়ে দিয়েছে, তাদের সাথে পরিচয়টা কিন্তু ফেসবুকেই হয়। এবং পরিচয়টা করে কে? এই হিমাবান্ত। এই হিমাবান্ত এবার অনুপল্লবীকে এসে বলে যে তিনজন ব্যক্তিকে খুঁজে পেয়েছি যারা এই নবীন কুমারকে মারতে পারবে। তারা টাকার অ্যারেঞ্জমেন্ট করে। অ্যারেঞ্জমেন্ট করার পর এই অনুপল্লবী ওই তিনটে সুপারি কিলারকে বলে যে তার হাজব্যান্ড কখন কোথায় থাকে, কখন ব্যবসার জায়গায় থাকে, কখন গাড়ি চালায়, কত রাতে ফেরে। এবং সেই তিনজন সুপারি কিলারও এই নবীন কুমারের ভালো করে কিন্তু রেকি করেছিল, কখন বাড়ি আসে, কখন খেতে যায়, কখন দোকানে যায়, কখন গাড়ি চালায়, সমস্ত কিছু। কিন্তু একটা জিনিস এখানে মারাত্মক লেভেলে ভুল হয়ে গেছে। এই হিমাবান্ত এবং অনুপল্লবী এরা তো কন্ট্যাক্ট দিয়েই দিয়েছিল। এরপর ওই তিনজন সুপারি কিলার নবীন কুমারের যে কথা, যে ভালোবাসা, সেটা দেখে প্রচণ্ড মায়া আসে। সেই কারণে নবীন কুমারকে না মেরে তার মুখে সস লাগিয়ে তাকে মেরেছে এইরকম একটা দেখিয়ে এই অনুপল্লবী এবং হিমাবান্তকে একটা ছবি পাঠায়। দুজনেই কিন্তু ওই সস লাগানো ছবিটা দেখে রিয়েল নবীন কুমারের ডেড বডি ভেবে নেয়। এবং সেইটা দেখে তারা যেহেতু ফার্স্ট টাইম ক্রিমিনাল, তারা আগে ক্রাইম করেনি, তারা রীতিমতন ভয়ে কাঁপতে থাকে যে শুধু তো মারতে বলেছিলাম, শুধু তো লাশটাকে গায়েব করতে বলেছিলাম, কিন্তু এইভাবে কেন মারলো? তখন তিনজন সুপারি কিলার বলে যে ফেস নষ্ট করা হয়েছে, কারণ কি ফেস যদি আইডেন্টিফাই না করতে পারে তাহলে পুলিশ আর কিন্তু তদন্ত এগোবে না, তারা জাস্ট একটা লাবারিশ লাশ হিসেবে তার সৎকার করে দেবে এবং কেসের the end হয়ে যাবে। তো সেই জিনিসটা কোনোভাবেই হিমাবান্ত কিন্তু ভুলতেই পারছিল না। তার দিনে রাতে শুধুমাত্র ওই যে সস লাগানো ফেসটা, যেটাকে তারা রিয়েল রক্ত লাগানো ফেস ভেবেছে, সেইটা মনে পড়ছিল। এবং মনে পড়তে পড়তে তার অবস্থা এতটাই বাজে হয়ে যায় যে সে 3 আগস্ট, মানে এই নবীন কুমার ফিরে আসার 3 দিন আগে হঠাৎই একদিন রাত্রেবেলা এই যন্ত্রণাটা সামলাতে না পেরে যে নবীন কুমারকে আমার অর্ডারে মারা হয়েছে, তাকে এইভাবে মারা হয়েছে, একদিন না একদিন পুলিশ আমার কাছে আসবে, সেই অনুতাপে, সেই অনুশোচনায় নিজেকে শেষ করে দেয়। এবং এই খবরটা যখন অনুপল্লবীর কাছে আসে, অনুপল্লবী তখন ভাবতে শুরু করে, আমার তো দুকুলই গেল, এক তো আমার প্রেমিক সে নিজেকে শেষ করলো, উল্টো দিকে আমার হাজব্যান্ডকে যারা শেষ করলো তারা শেষ করেছে আমার কথাতেই। এবার এইদিকে অনুপল্লবীও কিন্তু তখন বাধ্য হয়ে নাটক করে যাচ্ছে। তার কাছে তখন ডবল দুঃখ, একটা সত্যি দুঃখ যে তার বয়ফ্রেন্ড মারা গেছে, আর একটা হচ্ছে ফেক দুঃখ যেটা হচ্ছে তার হাজব্যান্ড মারা গেছে। এই অনুপল্লবীকে পুলিশ এরপর কোর্টে তোলে। কোর্ট একে 14 দিনের পুলিশ হেফাজত দেয়। কিন্তু অদ্ভুত ঘটনা এখনো একটা ঘটতে বাকি ছিল, সেটা কি? এই নবীন কুমার হঠাৎই থানায় যায়। থানায় গিয়ে বলে যে আমি এই কেসটা তুলে নিতে চাই, তার কারণ আমার দুটো বাচ্চা আছে এবং অনুপল্লবী যে ভুলটা করেছে সেটা আমি ক্ষমা করে দিতে চাই, কারণ কি আমাদের একটা ফিউচার আছে, আমি অনুপল্লবীকে খুব ভালোবাসি, তার একটা ভুলে আমি তাকে জেলে পাঠিয়ে দেবো এরকমটা হতে পারে না। এই কেসটা 2022-এর, এবং কোনো ব্যক্তি যদি কোনো কেস তুলে নেয় অনেক সময় কিন্তু ক্রিমিনালকে ছেড়েও দেওয়া হয়। আমি এই কেসের যে নেক্সট আপডেট, যে অনুপল্লবীকে কি কোর্ট ছেড়ে দিয়েছে কি দেয়নি, এই জিনিসটা ইন্টারনেটে প্রচুর খোঁজার চেষ্টা করলাম, কিন্তু সত্যি বলছি এর কোনো আপডেট আর আমি পাইনি। আমি নিজেও উৎসুক যে এর আপডেটটা কি, অনুপল্লবী কি এখন বাইরে এই নবীনের সাথে সংসার করছে নাকি অন্য কিছু। রিয়েল লাস্ট পয়েন্টটা আমি এখনও জানি না। আমি যেদিন খুঁজে এই জিনিসটা পাবো সেদিন যে কোনো ভিডিওর স্টার্টিংয়েই আমি এই স্টোরিটা মেনশন করে এর এন্ডিংটা আপনাকে বলে দেবো। টিল then এইরকম রিয়েল লাইফ ঘটনা যদি আপনার শুনতে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আজকের ঘটনাটা ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা।